নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো ফুলের বড়া। দেখো, এইগুলো সজনের ফুল, আমাদের গাছ থেকে পেড়ে রেখেছিলাম, 2-3 দিন হয়ে গেছে, পকোড়া বানাইনি, তাই আজকে বানাবো। সজনের ফুলের পকোড়া কিন্তু যেমন খেতে ভালো লাগে তেমন উপকারও আছে। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা। আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি ছোট ছোট করে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু হলুদের গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে মেখে নেবো, কেননা এটার মধ্যে লবণ আছে। পরে আমি বেসনটা দেব। আমার তো খুবই ভালো লাগে, মাঝে মাঝেই আমি বানাই পকোড়াটা। এইভাবে পকোড়া বানিয়ে গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। তোমরা চাইলে চালের গুঁড়ো দিয়ে বানাতে পারো, কিন্তু আমি ময়দা দিয়ে বানাবো। চালের গুঁড়ো দিয়ে বানালে আরও বেশি মচমচে হয়। দেখো আমি অল্প বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে দিয়ে মাখিয়ে নেব। বেশি বেসন দিলে আবার শুকনো হয়ে যাবে। দেখো আর সামান্য একটু লাগবে আমার বেসন।
ভালো করে মেখে নেবো এটা। দেখো সুন্দর হয়েছে মাখানোটা। এবার আমি তাওয়াটা বসিয়ে নেব। দেখো ফ্রাইপ্যানটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। এবার আমি পকোড়াগুলো দেব। দেখো এইভাবে করে নিচ্ছি আমি। এইভাবে সব পকোড়াগুলোই আমি দিয়ে দেবো। তোমরা চাইলে এটার মধ্যে নারকেল দিতে পারো, নারকেল দিলে আরও বেশি ভালো লাগে। দেখো সারের পকোড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এবার ধিমি আছে এটা হবে। পকোড়াগুলো এবার আমি উল্টে দেবো। দেখো ওই পিঠটা আমার হয়ে গেছে। খুশবুটাও কিন্তু দারুণ এসেছে। তেল আর দেবো না, দেখো অনেক তেল আছে। ধিমে আছে, এটা আবার হতে থাকবে, কেননা গ্যাসটা তেজ করে দিলে পকোড়াটা পুড়ে যাবে, ভেতর থেকে হবে না।
দেখো আমার এই পিঠটাও পকোড়াগুলো হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলটুকু টেনে গেছে। দেখো সুন্দর বেনে গেছে আমার পকোড়াগুলো, মচমচেও কিন্তু হয়েছে খুব। তোমরা চালের গুঁড়ো দিয়ে বানাবে, তাহলে আরও মচমচে হবে।